তো এবার থেকে রেশন দোকানে রেশন কার্ড ছাড়াই আপনি রেশন তুলতে পারবেন, তার জন্য হাতে করে আর রেশন কার্ড নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, ডিজিটাল রেশন কার্ডের মাধ্যমে আপনারা এবার থেকে রেশন তুলতে পারবেন। তো কিভাবে এই ডিজিটাল রেশন কার্ড পাবেন, তার জন্য কি করতে হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ড ছাড়াই মিলবে রেশন, কিভাবে সম্ভব, অবিশ্বাস্য পদক্ষেপ নিল সেন্ট্রাল গভর্নমেন্ট। অর্থাৎ এবার থেকে রেশন দোকানে কিন্তু রেশন কার্ড নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনাকে ডিজিটালের মাধ্যমে রেশন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ভারতের সাধারণ নাগরিকদের কাছে রেশন প্রকল্পের গুরুত্ব অপরিসীম। রেশন ব্যবস্থার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ গরিব মানুষের মুখে অন্ন যোগায় সরকার। রেশন ব্যবস্থায় ভারতীয়রা কতটা পরিমাণ নির্ভরশীল তা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তবে এবার রেশন কার্ড নিয়ে কিন্তু নিয়ম বদল করতে চলেছে সরকার। রেশন নিয়ে বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই সিদ্ধান্তের ফলাফল আপনার উপর কি প্রভাব ফেলতে পারে এবার আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন রেশন কার্ড ছাড়াই রেশন। সাধারণত আমরা জানি রেশন তোলার জন্য কিন্তু রেশন কার্ডের প্রয়োজন হয়, তবে রেশন ডিপোতে গিয়ে রেশন কার্ডের বদলে আপনারা ব্যবহার করতে পারেন মেরা রেশন টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো অ্যাপ। কার্ডের বদলে এই অ্যাপের মাধ্যমে কিন্তু ভেরিফিকেশন করে প্রদান করা হবে খাদ্যদ্রব্য। অর্থাৎ প্লে স্টোর থেকে কিন্তু আপনারা মেরা রেশন টু পয়েন্ট ও যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটিকে ইনস্টল করতে পারেন এবং রেশন দোকানে কিন্তু এই মেরা রেশন টু পয়েন্ট অ্যাপের মাধ্যমে আপনারা রেশন পাবেন। তো মেরা রেশন কিভাবে ব্যবহার করতে হয় এ নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু নিজের অ্যাকাউন্ট সেখানে তৈরি করতে পারেন বা নিজের আধার কার্ড নাম্বার দিয়ে মেরা রেশন টু পয়েন্ট ও অ্যাপে লগ ইন করতে পারেন। তো কেন্দ্রীয় সরকার ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্যে বিগত কয়েক বছরে বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগগুলির মধ্যে অন্যতম হলো Mera ration two point O app. Google Play Store বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন Mera ration two point O app. অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করলে আপনার কাছে চাওয়া হবে আধার নাম্বার। আধার নাম্বার প্রদানের পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং সেই ওটিপি দিয়ে লগ ইন করে নিতে হবে অ্যাপে। লগ ইন হয়ে গেলে আপনি আপনার রেশন কার্ডটি দেখতে পারবেন এবং আপনার ফ্যামিলির সবগুলো রেশন কার্ডই দেখতে পারবেন। এই ডিজিটাল রেশন কার্ড দেখিয়ে কিন্তু আপনি রেশন দোকান থেকে রেশন সামগ্রী তুলতে পারবেন। তো ডিজিটাল ইন্ডিয়া স্বপ্নকে আরও ত্বরান্বিত করতে কেন্দ্রীয় সরকারের অভাবনীয় উদ্যোগ গ্রহণ করেছেন। রেশনিং ব্যবস্থায় স্বচ্ছতা আনার জন্য সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে কার্যকরী ভূমিকা লাভ করবে। অনেক সময় রেশন কার্ড হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে হয় উপভোক্তাকে। তবে এই ডিজিটাল রেশন কার্ড হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। শুধুমাত্র মোবাইলের একটা ক্লিকেই কিন্তু তোলা যাবে রেশন কার্ডের খাদ্য সামগ্রী। অর্থাৎ মেরা রেশন টু পয়েন্ট ও যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ নিয়ে ডিটেলস আমি ভিডিও করেছি, আপনারা চাইলে মেরা রেশন টু পয়েন্ট ও অ্যাপের মাধ্যমে কিন্তু এবার থেকে রেশন তুলতে পারেন, এমনই কিন্তু আপডেট রয়েছে। অর্থাৎ এবার থেকে আর রেশন তুলতে গেলে রেশন কার্ড হাতে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র মেরা রেশন অ্যাপ থেকে আপনারা রেশন তুলতে পারবেন, তার জন্য শুধুমাত্র আপনার স্মার্টফোনই প্রয়োজন। তো এবার আমরা দেখে নেব মেরা রেশন টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো অ্যাপ আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো তার জন্য আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন এবং প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মেরা রেশন টু পয়েন্ট ও লিখে। সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে অফিসিয়াল অ্যাপ সেই অ্যাপটা আপনার সামনে চলে আসবে এবং প্রথমে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন, ওপেন করলেই কিন্তু মেরা রেশন টু পয়েন্ট ও যে অ্যাপ সেটা ওপেন হয়ে যাবে। যদি আপনার আগে থেকেই ইনস্টল করা থাকে সেক্ষেত্রে আনইনস্টল করে আবারও ইনস্টল করবেন, কারণ অনেক সময় এরর অপশন আসছে, সেক্ষেত্রে আপনারা আনইনস্টল করে অ্যাপটিকে আবারও ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর ওপেন করলে কিন্তু কিছু পারমিশন আপনার কাছে চাইবে, সেই পারমিশনগুলো আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে শুধুমাত্র আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। অর্থাৎ এখান থেকে আপনারা ভাষা প্রথমে সিলেক্ট করবেন, ইংলিশ হোক, বাংলা হোক, হিন্দি হোক, অসমিয়া হোক, যেটা আপনার সুবিধা সেই ভাষা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। গেট স্টার্টেড অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী লগ ইনের পেজ চলে আসবে। এইবার কিন্তু আপনার পরিবারের যে কোনো একজন সদস্যর আধার কার্ড নাম্বার এখানে লিখতে হবে এবং অবশ্যই সেই আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পারবেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ক্যাপচা কোড ফিল আপ করার পর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। তো লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার আধার লিঙ্কে যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল, ওকে অপশনে ক্লিক করবেন, পরবর্তী ওটিপির জায়গা আসবে, সেখানে আপনাকে যে ওটিপি পাঠানো হয়েছে সেই ওটিপি দেবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওটিপি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনারা ওকে অপশনে ক্লিক করবেন। এবার কিন্তু চলে আসবে ক্রিয়েট এমপিনের অপশন। চাইলে আপনি এখান থেকে পাসওয়ার্ড তৈরি করতে পারেন এবং চাইলে আপনারা স্কিপ অপশনে ক্লিক করে নেক্সট পেজে চলে আসতে পারেন। নেক্সট পেজে আসার পর আবারও কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর কিন্তু স্কিপের অপশন আসবে, স্কিপ করে দেবেন, তাহলে কিন্তু মেন যে পেজ সেই পেজটি আপনারা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার রেশন কার্ডের যাবতীয় ডিটেলস থাকবে, যেমন আপনার রেশন কার্ড কোন ক্যাটাগরি সেটা চলে আসবে, হেড অফ ফ্যামিলি কে রয়েছে সেটা দেখতে পারবেন, ফোন নাম্বার লিঙ্ক রয়েছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন, অ্যাড্রেস দেখতে পারবেন, রেশন কার্ড নাম্বার দেখতে পারবেন। চাইলে কিন্তু এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা রেশন কার্ডটিকে ডাউনলোড করতে পারেন। এবং যদি আপনারা এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলিতে কতজন রয়েছে সেই সমস্ত সদস্যর নাম কিন্তু এখানে চলে আসবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, যেমন মেম্বার নেম, এজ, রিলেশন রয়েছে, সব যাবতীয় সবকিছু রয়েছে। পাশাপাশি কিন্তু কতগুলি রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই সেটা আপনারা দেখতে পারবেন এবং ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশনে ক্লিক করে কিন্তু আপনারা আপনার যে কেওয়াইসি রেশনের সেটাও কিন্তু কমপ্লিট করতে পারবেন।
তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।